গাইস আমরা আজকে উঠবো বাংলাদেশের সবচেয়ে নিম্নমানের নৌকাগুলোর ভিতর একটাতে এবং বাংলাদেশের সবচেয়ে উচ্চমানের নৌকাগুলোর ভিতর একটাতে এবং দেখার চেষ্টা করব কোন নৌকাতে কেমন সুবিধা এবং কেমন অসুবিধা তো চলেন বাংলাদেশে নিম্ন নৌকা বলতে আমরা বুঝি ছোট ডিঙ্গি নৌকা বা মাছ ধরার নৌকা যেটাতে চড়তে আমাদের কোনো টাকাই লাগে নাই বলতে পারেন আমরা চড়ছি একদম মাগনা আর অবশ্যই এই টাইপের নৌকায় একটা মাঝি থাকে যেহেতু নৌকাটা আমরা একদম মাগনা পাইছিলাম তো নৌকার কন্ডিশন তেমন একটা ভালো ছিল না নৌকায় মানুষের ক্যাপাবিলিটি ছিল চারজনের উইথ মাঝি বাট চারজন ওঠার পর একটা জিনিস রিয়েলাইজ করি যে এই নৌকা চারজন নিয়ে সারভাইভ করতে পারবো না তো একজনরা আমরা পারেই রেখা যাই এবং তারপরেই আমাদের মাঝি আমাদের নৌকাটা চালাতে সক্ষম হয় এই ধরনের নৌকায় কোনো ছাদ থাকে না যার ফলে রোদ মাথার উপর আইসা বলে ছিল বেশ আর পুরানো অনেকদিন কেউ নৌকাটা ব্যবহার করে নাই অবশ্য নৌকায় বেশ কয়েক জায়গায় ছিল যেটা পানি একটু একটু করে ঢুকতে ঢুকতে একটা সময় মোটামুটি পানির বন্যা বয়ে যায় অবশ্য আমি নৌকায় উঠার পর আমার পায়ের পাড়ায় মাচাঙের বেশ কয়েকটা অংশ ভাঙা যায় নৌকালা দেখলে আমার খবর আছে প্রকৃতি সুন্দর হওয়ার কারণে নৌকার রাইটটা অতটা খারাপ লাগতেছিল না পানির মাঝখান দিয়ে দেখতেছিলাম ভালোই লাগতেছিল নৌকার কোন ইঞ্জিন ছিল না যার জন্য নৌকার স্পিড অনেক কম একটা মাঝির উপর ভরসা করিয়া না থাইকা নৌকাটা আমরাও চালানো শুরু করলাম মজার বিষয় হলো নৌকাতে কোনো বৈঠাও ছিল না প্রায় অনেকক্ষণ নৌকা রাইড করার পর আমরা মোটামুটি ক্লান্ত এমন একটা জায়গায় আসলাম যেটা হলো মৎস্য খামার যে মাছ ধরা নিষেধ কিন্তু পরে বুঝতে পারলাম এই জায়গায় মাছ ধরা নিষেধ থাকলেও জায়গায় মাছই ছিল আর এতই দুর্বল ছিল যে আশপাশ দিয়ে যদি কোনো বড় ট্রলার যাইত তাইলে বেশ নাচানাচি শুরু করতো লাইক ঝাঁকা নাকা ঝাঁকা দেহ দোলা না আর বিলের একটা প্রান্তে যে আমরা দেখলাম সেই টাইটানিক যেটা বহু আগে ডুবে গেছিল কিন্তু রিসেন্টলি ভাইসা উঠছে গরম এতই বেশি ছিল যে আমার পায়ের ঘাম মাথায় পড়তে ছিল তো মাঝির পাশাপাশি আমিও হাত মারতে শুরু করলাম মানে হাত দিয়ে বৈঠা মারতে শুরু করলাম আর গরমের দোচন সহ্য করতে না পাইরা একটা টাইমে আমাদের মাঝিও জামা কাপড় খুইলা উল্টা ডিগবা দিয়ে পানিতে দিল আর যেহেতু আমি সাঁতার পারি না তাই চাইলেও আমি গোসল করতে পারবো না তাই গরমের ধোচন সহ্য করতে না পাইরা মাঝিরে রাইখা নৌকা নিয়ে আমি রওনা দিলাম বাংলাদেশের উন্নত মানের নৌকা ভিতর একটাতে চড়তে উন্নত মানের নৌকা গুলোর ভিতর একটাতে চড়তে আমাদের যেতে হয়েছিল টাঙ্গর হাউর কারণ এখানে বাংলাদেশের সব থেকে উন্নত মানের ভাসমান নৌকা পাওয়া যায় যাদেরকে লাক্সারিয়াস হাউস বোটও বলে হাউস বলার কারণ হলো আপনাদের বাড়িতে যা যা আসে এই নৌকায় ঠিক আপনারা তাতাই পাবেন এই নৌকায় ঢুকার সাথে সাথে আমরা দেখতে পাই বিশাল এক লবি আর যেখানে অনেক মানুষজন ছিল তুমি ঠিক সুদাও কেন লবির ডেকোরেশন আর ডিজাইনিং এমন ছিল যেটা আমাদের বাড়িতেও থাকে না আর পুরানো কাটাই ছিল ওয়েল ডেকোরেটেড আর এই বোটের ভিতর আমরা আমাদের একটা রুম পাই যেটা ছিল বেশ সাজানো গোছানো বলতে পারেন অনেক সুন্দর আর এই রুমের ভিতর একটা এসি ছিল যেটা মাঝে মাঝে চলতো আর এসির পাশাপাশি একটা ফ্যান যেটা সব সময় চলতো আর ছিল বেশ অনেকগুলো সুইচ কিন্তু ওইটার ভিতর একটা সুইচ কাজের ছিল যেটা আমি টিপতেছি টিপা টিপি করতে আমার ভালোই লাগে আমাদের জন্য পর্যাপ্ত পরিমাণ বালিশ ছিল আর ছিল সুন্দর নরম তুলতুলা বিছানার ব্যবস্থা এবং বাইরের ভিউ দেখার জন্য ছিল একটা জালনা আর একটা বেলকুনি একটা ওয়াশরুমও ছিল ওয়াশরুমটাও কম খারাপ না ওয়াশরুম পরিচ্ছন্ন থাকলো যেটা সবচেয়ে বেশি ময়লা ছিল ওটা হলো এই ওয়াশরুমের আয়না আর এই ওয়াশরুমের সব থেকে অপ্রয়োজনীয় জিনিস মনে হয়েছে আমার কাছে এই পেন্টিংটা ভাই আঁকতে এক থেকে এই পেন্টিং এর দিকে তাকাইবো ওয়াশরুমে একটা ঝর্ণাও ছিল যেটা দিয়া পানি বাইরে না তবে যে কলটা আসছিল কলটা দিয়ে মোটামুটি আকারে ভালোই বের হয় কম খারাপ না আর এত সুন্দর তুলতুলা বিছনা দিঘা আমার ঘুমাইতে তো চাইছিল তো আমি একটু ঘুমাই নেই একটা খেতেও দিয়েছিল যেটা গাইডিয়া নিলেই ভালো হয় আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট নামাজ পড়ার জন্য তার একটা সবার প্রয়োজনীয় চার্জিং পোর্ট যেটা অলরেডি আমি আমার মোবাইলটা চার্জে লাগিয়ে রাখছি আর রুমের ভিতরে একটা মিরর ছিল যেটাতে ময়লার জন্য আমার চেহারা দেখা যেতেছিল না আর এই বোটে কিন্তু আমরা পাঁচ বেলার খাবার পাবো আর বেশ কয়েকবারের নাস্তা তো অলরেডি আমার নাস্তা চলে আসছে এবং বোটের খাবারের কোয়ালিটিও ভালো বলতে পারেন সেই স্বাদ আর এই হাউস বোটগুলার সব থেকে ইন্টারেস্টিং পার হইলো এই বোটগুলার ছাদ আর ছাদে যাওয়ার জন্য যত একটা সিঁড়িও ছিল আর সাথে অসংখ্য মানুষ যে যার মতো প্রকৃতি দেখিয়া সময় কাটাইতেছে আর এই বোটের মানুষের ক্যাপাসিটি আই থিঙ্ক বিশ থেকে বাইশ জনের এর বেশি হইতে পারে বা কম হইতে পারে আমি ঠিক জানি না আর বলতে পারেন পুরো বোটটাই ভরা ছিল ফ্যামিলি ফ্রেন্ডস যে যার মতো যারা নিয়ে পারছে তারা নিয়ে আসছে আর এই বোটের সাথে আরাম করার জন্য ব্রেঞ্চ সহ বেডের ব্যবস্থাও ছিল কিন্তু কেন জানি এগুলাতে মানুষ জামা কাপড় নিয়ে জামা কাপড় পর্যন্ত তো ঠিকই ছিল তাই বইলা এইটা কি জাঙ্গিয়া এনুকাতে সেফটির ব্যবস্থাও ভালোই ছিল মানে টিউব টায়ার লাইফ জ্যাকেট কোনো দুর্ঘটনা ঘটলে আপনি এগুলা দিয়ে সেভ হইতে পারবেন আর এই বোটের ছাদটাও আমাদের বাড়ির ছাদের মতো গাছপালা ফুল দ্বারা বাগানের মতো সাজানো কিন্তু ভাই কেন জানি এই জায়গায় মানুষ শুকা দিছিল আর এই বোটে ছিল একজন ক্যাপ্টেন চিনি একদম ভাবসাপ নিয়ে বোট টা চালাইতেছিল দেখতে জোজ লাগতেছিল আর এটাতে একটা দোলনাও ছিল যেটাতে ঝুলতে খারাপ লাগতা ছিল না কিন্তু ভয় লাগতাছিল যে কন জানি চিঁড়ে বইরে যায় এছাড়াও এই বটে প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি বিনোদনের জন্য ছিল গানের ব্যবস্থা ছেলেটা গানটাও গাইছে অনেক জোর আর এত কিছুর সাথে এই বোটে আমাদের পার পার্সন খরচ পড়ছে ছয় হাজার টাকার উপরে আমি জানি না এটা ওয়ার্টি নাকি না আসলে কিছু জিনিস টাকা দিয়ে বিবেচনা করা যায় না আমি দুই ধরনের নৌকারি মজা নিচ্ছি এখন আপনাদের পালা আজকের মতো এই পর্যন্ত ওই আল্লাহ হাফেজ